ঐতিহাসিক সিদ্ধান্ত, খুব প্রয়োজনীয় সিদ্ধান্ত। এই যে যেদিন আমি গেছিলাম, আমি লয়ারকে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি যে তারা যারা বাদী আছে তাদের পক্ষে যেন সুপ্রিম কোর্টে ক্যাভিয়েটও করে। এবারে সিআইডি যখন তার স্বরূপটা উন্মোচিত করেছে তখন ধরা পড়েছে। আরে সব আদিবাসীদের জমি লুট করছে, ল্যান্ড জেহাদ চলছে, হাইপোর বিজনেস পুরো একদম দখল করছে, পরিবেশ নষ্ট করছে, পাটোয়ারির ব্যবসা বন্ধ করব ভাইপো এবং পুলিশকে নিয়ে। একা সৌরভ রায়ের গাড়ির বিরুদ্ধে প্রতিবাদ করেছিল বলে লালগড়ের একটা গোটা গ্রামকে জেলে ঢুকিয়েছে। অতি লোভে বিদেশে বাড়ি করার জন্য, ছেলে মেয়েকে ক্যাপিটেশন ফি দিয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোর জন্য, একাধিক পত্নীকে রাখার জন্য।
কলকাতা হাইকোর্টে আবারও একটা ঐতিহাসিক জয় ছিনিয়ে নিলেন মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari। তবে শুধু জয় ছিনিয়ে নেওয়ায় নয়, এরপরে আরো বৃহত্তর পদক্ষেপ তিনি নিতে চলেছেন এবং মমতা প্রশাসনের গালে যে আবারও বিরাশি শিক্ষার থাপ্পড় পড়ল এবং তার সঙ্গে প্রমাণিত হয়ে গেল যতই চোদ্দ তলার আশীর্বাদ কারোর মাথায় থাকুক না কেন, শেষ পর্যন্ত আদালতের চক্কর কেটে ঠিক জায়গায় ঠিক ব্যবস্থা হবে। আজকে আপনারা জানেন যে হুল দিবস আছে, আদিবাসীদের জন্য অত্যন্ত পবিত্র দিন এবং সেই জন্য মেদিনীপুরের ছেলে, অবিভক্ত মেদিনীপুরের ছেলে suvendu adhikari যথারীতি চলে গিয়েছিলেন jhargram jangalmahal এ এবং সেখানেই হুল উৎসবের যে মূল অনুষ্ঠান সেইটা শেষ হয়ে যাওয়ার পর সাংবাদিকদের মুখোমুখি হন এবং সেখানে মুখোমুখি হয়েই তিনি এই জোড়া সুখবর আজকে দিয়েছেন। প্রথম যে সুখবরটা হচ্ছে সেটা হচ্ছে কলকাতা হাইকোর্টে একটি ঐতিহাসিক আজকে রায় হয়েছে। কি রায়? দু হাজার উনিশ সালের ঘটনা। দু হাজার উনিশ সালের আটই জুন সন্দেশখালী, সেই সন্ত্রাস বিধ্বস্ত সন্দেশখালী, যেখানে শেখ শাহজাহানই শেষ কথা ছিল, শেখ শাহজাহান যেখানকার অঘোষিত সম্রাট ছিল, তো সেখানে বিজেপির পতাকা তুলে ধরেছিলেন হিন্দু পরিবার। তার ফলে এই শেখ শাহজাহানের সন্ত্রাসের শিকার হতে হয় তিন ভাইকে এবং সেই মণ্ডল পরিবারের তিন ভাইকে তাড়া করে করে গুলি করে মারা হয় এবং তারপরে অভিযোগ ওঠে নৃশংসভাবে তাদেরকে কুপিয়ে ওই ভেরির জলে ভাসিয়ে দেওয়া হয় যাতে তাদের লাশটুকু অবধি না পাওয়া যায় এবং তার ফলে গোটা এলাকায় সন্ত্রাস সন্ত্রস্ত একটা পরিবেশ তৈরি করা, যাতে করে কেউ তৃণমূলের ভাই বাইরে অন্য কিছু ভাবতে পারে না। যথারীতি কে নেতৃত্ব দিয়েছিলেন? না নেতৃত্ব দিয়েছিলেন ওই অঘোষিত সম্রাট সন্দেশখালীর শেখ শাহজাহান। এবার এত বড় কাণ্ড হয়ে গেছে, মামাটি মানুষের উন্নয়নের সরকার চলছে, শেখ শাহজাহানের কি হয়েছে? কিছু না, তাকে তো প্রমোশন দেয়া হবে এত ভালো কাজ করার জন্য। এবং খুব স্বাভাবিকভাবেই পুলিশ সেইভাবে কোনো তদন্ত করেনি, এই নিয়ে মামলা হয় এবং মামলা হওয়ার পর এটা নিয়ে সিআইডি তদন্ত, রাজ্য সরকার নাকি এটা নিয়ে সিআইডি তদন্ত করবে। তো শুভেন্দুবাবু তখনই এটা নিয়ে উঠে পড়ে লেগেছিলেন এবং এটার জন্য সিবিআই তদন্ত যাতে হয় সেই চেষ্টা তিনি করে যাচ্ছিলেন। এবং তার পাশাপাশি তিনি যেটা করেছিলেন, ওই মণ্ডল পরিবারের বাকি যারা সদস্য রয়েছেন, যে তিনজনের প্রাণ চলে গেছে তাদেরকে তো আর ফিরিয়ে আনা যাবে না, তো সেই জায়গা থেকে তিনি বাকি সদস্যদের নিজের প্রোটেকশনে একটা সুরক্ষিত জায়গায় রেখেছিলেন এবং মহামান্য কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। তখন মহামান্য কলকাতা হাইকোর্টকে রাজ্য সরকারের তরফ থেকে ওই যেটা করা হয়, গুপি গুপি দেওয়া হয়, ভুল ভাল তথ্য দেওয়া হয় যে আমরা তো তদন্ত করছি, আমরা তদন্ত করে ফাটিয়ে দিচ্ছি, কোনো রকম কোনো অসুবিধা নেই, এখানে আমরা সমস্ত দোষীদের দল মত ধর্ম বর্ণ সমস্ত কিছু নির্বিশেষে শাস্তি দেবো। অনেক বড় বড় ডায়লগবাজি করেছিল। এবং স্বাভাবিকভাবেই যখন রাজ্য সরকারের একটা এজেন্সি তদন্ত করছে, রাজ্য সরকার নিজে এই ধরনের কথাবার্তা বলছে, সুতরাং যারা মামলা করেছিলেন তাদের পক্ষে বলা হয়েছিল যে এখনই কেন আপনারা সিবিআই তদন্ত চাইছেন, ওয়েট করুন সিআইডি কি করে সেটা দেখার জন্য। তো সিআইডি কি করে? সিআইডি চোদ্দ তলার অনুপ্রেরণা পেয়ে প্রথমে সেই চার্জশিট থেকে মূল অভিযুক্ত যে খুনটা করেছে সেই শেখ শাহজাহান, তার নামটাই সেই চার্জশিট থেকে বাদ দিয়ে দেওয়া হয়, বাঁচাতে হবে না শেখ শাহজাহানকে। এবং তারপর সেই মামলা সিআইডি ক্লোজ করে দেয়। বেসিক্যালি ওই নো ওয়ান কিল জেসিকার মতো, বেসিক্যালি বোধহয় খুনটাই হয়নি এরকম একটা কিছু করার ছিল। এবং শুভেন্দুবাবু লড়াই সারার লোক নন, তিনি সেই জায়গা থেকে লড়াইটা করেছেন এবং লড়াইটা করার পর তিনি যেটা আজকে কলকাতা হাইকোর্ট থেকে সিদ্ধান্ত বার করে নিয়ে এসেছেন বা মহামান্য কলকাতা হাইকোর্ট যেটা সিদ্ধান্ত দিয়েছেন মাননীয় বিচারপতি জয় সেনগুপ্ত, যে এখানে তদন্ত হয়নি, তার ফলে জাস্টিস দেওয়া যায়নি এবং সেই জাস্টিস দিতে গেলে এখানে সিবিআই তদন্তের দরকার আছে। সিবিআই কে নির্দেশ দেওয়া হয়েছে একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিম বানান, এসআইটি বানান এবং তারপর এই ঘটনা তদন্ত করে যারা প্রকৃত দোষী তাদের শাস্তির ব্যবস্থা করুন। এবং শুভেন্দুবাবু একটা আশঙ্কা করছেন যে এখানে এই সিদ্ধান্ত আসার ফলে শেখ শাহজাহান তো বটেই, আরো অনেক বড় মাথা অব্দি যেতে পারে, ফলে এটাকে আটকাতে মরিয়া হবে রাজ্য সরকার এবং সুপ্রিম কোর্টে গিয়ে এটা আটকানোর চেষ্টা করা হবে। এবং সেই জায়গা থেকে ইমিডিয়েটলি তিনি তার আইনজীবীকে পরামর্শ দিয়েছেন যে সুপ্রিম কোর্টে যাতে ক্যাভিয়েট দাখিল করা থাকে। ক্যাভিয়েট কথার অর্থ কি? অর্থাৎ কোনো বিষয়ে একটি যদি মামলা হয়, আমারও এই বিষয়ে বক্তব্য আছে, আমার বক্তব্য শোনার আগে মহামান্য সুপ্রিম কোর্ট যেন এর কোনো নির্দেশ না দিয়ে দেন, অর্থাৎ এই সিবিআই তদন্ত যাতে আটকে না যায়। সুপ্রিম কোর্টে যদি রাজ্য সরকার যায়ও সেই জায়গাতেও সেখানে গিয়েও তিনি লড়াই করতে প্রতিশ্রুতিবদ্ধ। এবং এই যে আইনি লড়াইটা হয়েছে, এই পরিবারকে প্রোটেকশন দেওয়া, তাদের আইনি লড়াই করা, সেখানে আইনজীবী দেওয়া, সমস্ত খরচ সবটা কিন্তু একা হাতে সামলেছেন suvendu adhikari। অর্থাৎ এই রাজ্যে bjp করবে আর সেই bjp করার জন্য তাকে বেঘরে প্রাণটা দিতে হবে, আর তাদের দেখার কেউ নেই, না, এই সিনারিও নয়। এই রাজ্যে suvendu adhikari আছেন যিনি বিরোধীদের উপর অত্যাচার হলে হ্যাঁ প্রাণটা হয়তো ফেরত আনতে পারবেন না, সেটা তো ঈশ্বরের হাতে, কিন্তু তার বাইরে যেভাবে হোক যে লড়াইটা দেওয়ার হোক সেটা কিন্তু তিনি দেবেন। সেটা আজকে তিনি করেছেন এবং তার ফলে এই জয় তিনি ছিনিয়ে আনতে পেরেছেন। এবার এই জয়টা আসার পরে যথারীতি সিবিআই তদন্ত হবে, সেখানে যা হবার হবে সেটা তো হচ্ছেই। এর পাশাপাশি তিনি আরো একটা বড় পদক্ষেপ করতে চলেছেন। কি? যেহেতু হুল দিবস ছিল, jangalmahal এ গেছেন বললাম, সেই jangalmahal এ কিন্তু এবার ল্যান্ড জেহাদ হচ্ছে। সেখানে সবকিছু প্রাকৃতিক যে জায়গা রয়েছে সেগুলোকে কেটে ধ্বংস করে দেওয়া হচ্ছে।
নিজেদের ব্যবসা বাড়াবার জন্য, নিজেদের লাভের জন্য নির্বিচারে সমস্ত কিছু গাছ কাটা হচ্ছে, প্রাকৃতিক সম্পদ ধ্বংস করে দেওয়া হচ্ছে এবং সেই জায়গাটায় কোনো এক ভাইপোর যোগ রয়েছে। ভাইপোর হয়ে সেখানে কেউ একবার কেউ একজন এই বিজনেসটাকে হ্যান্ডেল করছে, পুলিশ পকেটে আছে, কোনো রকম কোনো কিছু হচ্ছে না এবং আদিবাসীদের সম্পত্তি নিয়ে কিন্তু এই ছেলে খেলার জায়গাটা রাজ্য প্রশাসন করে চলেছে। ফলে সেই জায়গাটা এবার ধরতে চলেছেন suvendu adhikari এবং সেখানে সে যত বড় হোতাই হোক না কেন, যত বড় ভাইপোই হোক না কেন, কাউকে যে রেয়াত করা হবে না সেই ইঙ্গিতটা আজকে দিয়ে দিলেন। কি চলছে jangalmahal এ, কোন বিস্ফোরক ব্যাপার রয়েছে, পুরোটা একবার suvendu adhikari র মুখে নিজেই শুনে নিন।
গত ওই মামলা ক্লোজ করে দিয়েছিল সিআইডি, মামলা ক্লোজ করে দিয়েছিল।
বিচারপতি জয় সেনগুপ্ত সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছে।
গত বছর আমি হাইকোর্টে গেছিলাম, জানেন আপনারা, ছবিটা দেখান। ওদের মামলা যেদিন ফাইন করে সুপ্রিয়ারা পদ্মারা, সেদিন আমি নিয়ে গেছিলাম। ঐতিহাসিক সিদ্ধান্ত এবং খুব প্রয়োজনীয় সিদ্ধান্ত, এটার খুব দরকার।
নিচে নামো, লোগোটা নিচে নামো একটু। নিচে মুখটা দেখা যাচ্ছে, কি করছিস ভাই?
সিবিআই যুগ্ম অধিকর্তাকে সিট গঠন করে তদন্তের নির্দেশ দিয়েছে। মূল অভিযুক্ত শেখ শাহজাহান।
এই যে যেদিন আমি গেছিলাম,
কার ফ্রেম এটা? ফ্রেমটা বাঁকা আছে, বাঁকা।
আমি গত বছর নিয়ে গেছিলাম, আমি কৃতজ্ঞ কলকাতা হাইকোর্টের কাছে
হ্যাঁ, সিএন দেখা যাচ্ছে না। এই সানন্দটা
এদিকে এদিকে
যে তারা তিনজনকে যেভাবে, একজন অপহৃত, দুজনকে বডি পাওয়া গেছে, মানে তিনজনকেই কার্যত সবাই বলছে, মানে সিআইডি তার চার্জশিট উল্লেখ।
কোন দিকে? সিএনটা কই? সিএনটা কই? সিএন হারিয়ে গেছে।
শুধু শাহজাহান নয়, ওখানে সবগুলো শাহজাহানেরই আর কোথাও রাস্তা নেই।
সিএনটা তো ঠিক আছে, ঠিক আছে।
এবং যেহেতু এই সরকার এই খুনিদেরকে প্রোটেকশন দেয়, আমি লয়ারকে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছি যে তারা যারা বাদী আছে তাদের পক্ষে যেন সুপ্রিম কোর্টে ক্যাভিয়েটও করতে পারে।
ওদিকে ওদিকে একটু।
এই মামলাটা নিজে দেখেছি আমি, পুরোপুরি আমি দেখেছি, আমার মনোনীত লয়ার, আমি পূর্ণ লিগ্যাল সাপোর্ট দিয়েছি পদ্মাদের।
দাদা আজকে
সন্দেশখালীর কেস পুলিশের কাছে গেছে, সিআইডি দিয়েছে।
দাদা সাগরাইল
প্রথমে যারা হাইকোর্টে আঠারো সালের পরে উনিশ সালে গেছিল, উনিশ সালে গেছিল, তখন হাইকোর্ট বলেছে না তাড়াতাড়ি এসছেন কেন, পুলিশ সিআইডি করছে তো। এবারে সিআইডি যখন তার স্বরূপটা উন্মোচিত করেছে তখন ধরা পড়েছে, আরে সব আদিবাসীদের জমি লুট করছে, ল্যান্ড জেহাদ চলছে।
কি বলবেন
সুনীল পাটোয়ারি তার রাজ্য সরকারের সঙ্গে ভাইপোর বিজনেস, ভাইপোর বিজনেস পুরো একদম দখল করছে, পরিবেশ নষ্ট করছে এবং গোটা লোধাশুলি, jhargram, এই যে গুপ্তমণি, আমাদের কলাইকুণ্ডা সহ এই যে গোটা আদিবাসী বেল্ট, এই বেল্টে সমস্ত লোকের ফুসফুস সহ দুরারোগ্য সব রোগ যেগুলো এই পলিউশনের জন্য হচ্ছে।
দাদা? এখানে তো কেন্দ্রও তো ব্যবস্থা নিতে পারে।
আমি ওটা হাত দেব। এখানে এখানে আদিবাসী সমাজ খুব বড় লড়াই করছে এইটা নিয়ে, ল্যান্ড জিহাদ নিয়ে। ওরা আমাকে অনেকবার মেসেজ করেছে, আমি বসতে পারিনি। আমি ওটা টেক আপ করবো এবং এটা ছাড়বো না। পাটোয়ারির ব্যবসা বন্ধ করব ভাইপো এবং পুলিশকে নিয়ে।
এরা দাদা বড় ব্যাংক ফ্রডের সাথে,
একা সৌরভ রায়ের গাড়ির বিরুদ্ধে প্রতিবাদ করেছিল বলে লালগড়ের একটা গোটা গ্রামকে জেলে ঢুকিয়েছে, গোটা গ্রামকে।
পাটোয়ারিরা দাদা বড় ব্যাংক ফ্রডের সাথে যুক্ত আছে, কি বলবেন?
তারা মানুষকে ঠিক করতে হবে। এই অত্যাচার তারা সহ্য করবে? আমরা তো বলছি না পতাকা নিয়ে করো, প্রয়োজন হলে পতাকা ছেড়ে করো না।
আমি যখন jangalmahal এ প্রথম আসি, পতাকা নিয়ে আসিনি।
আপনি কি এই মানুষগুলোর হয়ে আন্দোলনে নামবেন যাদের জমি যাদের জমি কেড়ে নিচ্ছে?
আমার সঙ্গে এদের আত্মীয়তা আছে। আপনি প্রশাসনিকভাবে পূর্ব পশ্চিম jhargram করেছেন, আমরা সব মেদিনীপুর, আমরা সব মেদিনীপুর, আমরা আমাদের খাওয়া পড়া ভাষা সব মেদিনীপুর। আমি হয়তো সাঁওতালি বলতে পারি না, কিন্তু বুঝতে পারি। আমি হয়তো কুর্মি বলতে পারি না, কিন্তু কুর্মি বুঝতে পারি। এমনকি পাশের রাজ্য উড়িষ্যা কিছু বলতেও পারি, বুঝতেও পারি। আমাদের সকলের কালচার এক, একদম একই কালচার। আপনার কালচারও একই। আপনি মেদিনীপুরের লোক, jhargram হতে পারে, ওটা প্রশাসনিক জেলা, কিন্তু আমরা অবিভক্ত মেদিনীপুর। অপরূপ জঙ্গল সুন্দরী আমাদের আছে, সুন্দর হলদিয়া বন্দর আছে, আমাদের অপরূপ দীঘার সৈকত আছে, আমাদের দুহাত ভরে প্রকৃতি মা দিয়েছে। তো আমরা সেগুলোকে অতি লোভে বিদেশে বাড়ি করার জন্য, ছেলে মেয়েকে ক্যাপিটেশন ফি দিয়ে ডাক্তার ইঞ্জিনিয়ার বানানোর জন্য, একাধিক পত্নীকে রাখার জন্য আমরা সেই আমাদের দেওয়া জিনিসগুলো এক শ্রেণীর আমলা, এক শ্রেণীর নেতা মন্ত্রী আজকে নষ্ট করছে।
শুনলেন কি ভয়ঙ্কর অবস্থা চলছে jangalmahal এ। ল্যান্ড জেহাদ তো চলছেই, তার পাশাপাশি সেখানে মোরাম খাদান, বালি খাদান সমস্ত কিছু কিন্তু হাফিস করে দেওয়া হচ্ছে। এবং সেখানে এই শহর কলকাতা থেকে গিয়ে সো কল্ড ব্যবসায়ীরা কি ধরনের অত্যাচার চালাচ্ছেন, এর প্রতিবাদে যদি সেখানকার আদিবাসী মহল কোন রকম কোনো প্রতিবাদ কর্মসূচি নিচ্ছেন, কারোর গাড়ি আটকাচ্ছেন, পুরো গ্রামকে জেল খাটানো হচ্ছে। এই রকমই কার্যত পায়ের তলায় রেখে কিছু লোকের স্বার্থসিদ্ধি করা হচ্ছে, তাদের অবৈধ উপায়ে টাকা পাইয়ে দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। আর সেই নিয়ে এখানকার আদিবাসীরা কিন্তু চূড়ান্ত রকমের ক্ষুব্ধ। বারবার শুভেন্দু অধিকারীর সঙ্গে যোগাযোগ করেছিলেন, কিন্তু তিনি সময় বার করতে পারেননি। এবার তিনি তাদের সঙ্গে বসবেন, পুরো রোডম্যাপ তৈরি করবেন এবং jangalmahal এর এই যে অন্যায় অবিচার চলছে সেটাকে তিনি স্তব্ধ করবেন। আজকে কিন্তু সেই অঙ্গীকারই করলেন হুল দিবসের অনুষ্ঠান থেকে। অর্থাৎ একদিকে যেরকম সন্দেশখালীর মণ্ডল পরিবার, তাদের জন্য আজকে বড় একটা ঐতিহাসিক একটা জয় ছিনিয়ে আনলেন এবং মমতা প্রশাসনের গালে আবারও আইনের থাপ্পড়টা খাওয়ালেন, তার পাশাপাশি আগামী দিনে অন্য যেখানে যেখানে অন্যায় হচ্ছে এবং এই করে কমে পাইয়ে দেওয়ার জায়গা চলছে, সেই সমস্ত কিছু স্তব্ধ করার কিন্তু তিনি অঙ্গীকার করে ফেললেন। এবং যে যে মুডে তিনি রয়েছেন, যেভাবে তিনি পুরোটা পুরোটা দেখছেন, সামাল দিচ্ছেন, তাতে করে বলা যেতেই পারে নবান্ন প্রশাসনের হেডাক কিন্তু আরো বাড়তে চলেছে। কি বলবেন শুভেন্দুবাবুর আজকের এই ঐতিহাসিক জয় নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।